আজকে আমরা এমন একজন প্রবাসী ভাইয়ের দেখা পেলাম, যার সাথে আমার বাংলাদেশে পরিচয় ছিল, কিন্তু হঠাৎ আজকে প্রায় এক বছর পরে ওনার সাথে আমার দেখা হয়েছে। তো দেখা হওয়ার পরে আমি অনেক ফোনে ওনাকে অনেক খুঁজছি বা ফেসবুকের মাধ্যমে আমার যোগাযোগটা হয়েছে, যার কারণে সফলভাবে ওনাকে আমি খুঁজে পাইছি। তে আমিও Malaysia আসছি আর উনি আছে 2 বছর ধরে, না 2 বছর না 2 বছর হয়েছে আসছে।
2 বছর।
তো ওনার এই 2 বছরে উনি কি জার্নিং করছে বা কি টাকা পয়সা কিভাবে বা কি ব্যবস্থা করছে, ওনার কাছ থেকে আমরা একটু বিস্তারিত জানবো যে এই 2 বছরে Malaysia য় কিরকম টাকা পয়সা বা আপনার কোম্পানি কি হাল অবস্থা আপনার, মানে এটাই আজকে জানবো। আপনারা প্লিজ একটু দয়া করে একটু শুনবেন। যাই হোক রিমন ভাই, তাহলে আপনি কি ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা, আপনি একটু আমাদেরকে জানান যে আসলে Malaysia র পরিস্থিতি কি, 2 বছর আপনি কি করলেন বা কি একটু।
বিষয়টি হচ্ছে ভাই, বর্তমানে যে সময় দেশে আসছিলাম, মনে করেন গিয়ে ভাবছি বিদেশ গেলে মানে সুবিধা করতে পারবো, ভালো হবে। তাই বিদেশ আসলাম Malaysia. আসার পরে 2 বছর হয়েছে আইসি, 2 বছর হয়েছে আইসি।
2 বছর, হ্যাঁ,
দেখা গেছে কি ভাই, টাকা কামাইছি, অনেক টাকা কামাইছি। টাকা পয়সা মানে কামাইলে কি হইবো, মানে ধরে রাখতে পারছি না, ঠিক আছে।
মানে বন্ধু বান্ধব নিয়ে খরচ করছেন নাকি কোনো নিজের?
বন্ধু বান্ধব নিয়ে মানে বন্ধু বান্ধব বলতে জানেনই তো, বিদেশের মাটিতে চলতে গেলে খরচপাতি হই, ঠিক আছে, কম টাকায় চলাফেরা যায় না, ঠিক আছে।
জি অবশ্যই।
যেহেতু 2 বছর হয়েছে আসছি, আল্লাহর রহমতে আছি আপনাদের দোয়ায় মোটামুটি ভালোই, খারাপ না, ঠিক আছে। সামনে দোয়া করবেন যাতে মনে করেন কি দেখা গেছে কি সুন্দরভাবে চলতে পারি, টাকা পয়সা ইনকাম করতে পারি, পরিবারের মুখে হাসি ফুটাতে পারি, ঠিক আছে। তো বাপ মা আশা করে বিদেশে পাঠাইছে, বাপ মার মুখ যাতে উজ্জ্বল করতে পারি, এই ইয়া নিয়ে বিদেশে মাটিতে পড়ে আছি, ঠিক আছে।
হুম হুম
আত্মীয় স্বজন ভাই বাদার সেরে সবকিছু সেরে, আর বিশেষ করে আপনার সাথে, আপনি আমার দেশি লোক, অনেকদিন যাবত আপনার সাথে মানে অনেকদিন যাবত যোগাযোগ নাই, মানে হঠাৎ করে আপনার সাথে দেখা হয়েছে।
হ্যাঁ অবশ্যই, যোগাযোগ নাই, ছিল না।
তো Malaysia আসার পরে এখন আপনাকে দেখে, আপনাকে কাছে পেয়ে আমার মনটা ভরে গেল, ঠিক আছে, দেশের ভাই, ঠিক আছে।
এই Malaysia এসে মানে যোগাযোগটা হয়েছে সম্ভব। হ্যাঁ, আমারও অনেক ভাই আপনার কাছে পেয়ে আমারও অনেক মনটা ভালো লাগছে।
এখন কথা হচ্ছে আপনি আমার জন্য দোয়া করবেন, আপনার জন্য দোয়া রইল যাতে সামনের প্রজন্ম জীবনটা যাতে সুন্দরভাবে চলতে পারি, বন্ধু বান্ধব নিয়ে কাটাতে পারি।
এবং হ্যাঁ,
বিদেশের মাটিতে কেউ কারো না, ঠিক আছে, কেউ কারো আপন না।
না না, কেউ কারো আপন না। আর আর আমি আর একটা জিনিস বলি, এখন আমি যেহেতু প্রবাসে আসছি, ওনার প্রবাসের কষ্ট কিন্তু আমরা বাংলাদেশে থাকতে আগে বুঝতাম না যে প্রবাসী কষ্ট কত এবং এই প্রবাসে যখন আসছি তখন বুঝতে পারছি এই প্রবাসীরা কতটা কষ্ট করে। আর কষ্টেরও তো একটা সীমা থাকে, কিন্তু এই প্রবাসের কষ্ট কোনো সীমা নাই। আপনি যদি আমি একটু প্রথমে প্রবাসীর আসার একটু হিস্ট্রিটা বলি, হচ্ছে যেদিন থেকে কাজে জয়েন দিলাম সেদিন থেকে ভোর সকাল 6টা উঠতে হয়। উঠার পর যদি রান্না করে যান তাহলে দুপুরে খেতে পারবেন, যদি রান্না না করে যান তাহলে দুপুরে আর আপনি খেতে পারবেন না, কারণ 1 ঘন্টা সময় লাঞ্চ সময় দেয়। আর প্রবাসীর কষ্ট এমনই একটা কষ্ট, সকালে রাত্রে রান্না করলে দুপুরে খাওয়া লাগে এক। আর দ্বিতীয় কষ্ট হচ্ছে অফিস যখন 6টায় বা অনেক সময় 8টায় ছুটি হয়, 8টা ছুটি হলে মোটামুটি রাত হয়ে যায়। এই রাত্রেবেলা আসে আবার নিজের রান্না নিজে করতে হয়, এখানে তার পরিবারের কেউ নেই, নিজের রান্না নিজে রান্না করে খেতে হয়। রান্না করতে করতে প্রায় 10টা বাজে না ভাই?
10টা।
10টা বাজে যায়। ঘুমায় পরিবারের সাথে যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে আরো 1 ঘন্টা, তাহলে 11টা, ঘুমাইতে ঘুমাইতে 12টা, তো 12টা বাজে ঘুমিয়ে আবার সকাল 6টায় উঠতে হয়। আর এর ভিতরে যদি অসুস্থর কথা বলি আমি, একটা প্রবাসী যখন অসুস্থ হয় তখন সেই প্রবাসীর বুঝতে পারে যে প্রবাসটা কত ভয়ঙ্কর এবং কতটা নিষ্ঠুর। আমি একটা বাস্তব, আমি একদিন অসুস্থ হয়েছি, একদিন না মানে 2 দিন শুয়ে আছিলাম। অসুস্থ হওয়ার পরে আমার নিজের ওষুধ আমার নিজের খেতে হয়েছে এবং নিজের রান্না নিজে করতে হয়েছে। অসুস্থ হয়ে রান্না করতে পারলে আমি খেতে পারতাম, না করতে পারলে কারো কাছে আমি খাবারটা চাইতে পারতাম না, কারণ সবাই সবার নিজেদের পরিমাণ মতো রান্না করে এখানে। আর অসুস্থ হলে কতটা কষ্ট লাগে সে একটা প্রবাসী জানে। আর আসলে মূলত ভাই প্রবাসীর কষ্ট শুধু প্রবাসীরাই বুঝে, এর ব্যতীত হ্যাঁ
মূলত মূলত কথা হচ্ছে প্রবাসীরা যদি অসুস্থ হয় তারে দেখার মতন কেউ থাকে না।
থাকে না। হ্যাঁ হ্যাঁ থাকে না।
কারণ একজন মানুষ আছে প্রয়োজনে আসে, প্রয়োজন শেষ হয়ে গেলে সে চলে যায়, ঠিক আছে। একজন মানুষ হঠাৎ মানে আইসা আপনার 10 মিনিট উকি দিয়ে দিকে গেল, পরে দিকে গেল যেন এরপরে আর কোনো খোঁজ খবর নাই।
কোন?
এই এখানে মানে প্রবাসীরার মানে একটা লোক যদি আসে অসুস্থতার মাঝে এরা একটু আনন্দ বোধ করে, ঠিক আছে।
হ্যাঁ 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 তা অবশ্যই,
আর এমনি মূলত প্রবাসীরা আর কষ্ট কেউ বুঝে না, একমাত্র আল্লাহ ছাড়া কেউ বুঝে না, ঠিক আছে।
হ্যাঁ কেউ বোঝে না। আর একমাত্র প্রবাসীর কষ্ট প্রবাসীরাই বুঝে, আর প্রবাসী ছাড়া আমার মনে হয় না যে আর কেউ প্রবাসী কষ্ট বুঝবে। বাংলাদেশে যারা আছে তারা কখনোই, তাদেরকে বলে কিন্তু বোঝানো যায় না যে প্রবাসী কি পরিমাণ কষ্ট করে। আর তাদের মানসিক যে একটা চাপ, কাজের মানে কাজের চাপ আছে, নিজের রান্না বান্না চাপ আছে, নিজের চলাফেরা এবং সুস্থ হওয়া, সব দিক দিয়ে মিলে প্রবাসী জীবনটা আসলে খুবই কষ্টকর, অনেক কষ্টে কাটে।
তবে একটা কথা দেখা যাচ্ছে কি, বাংলাদেশে যারা আছে, আমরা তো প্রবাসে থাকি, ওরা ভাবে কি মানে আমরা মানে বিদেশ থেকে মনে করেন কি আমরার কাছে টাকার অভাব নাই, ঠিক আছে, আমরা প্রচুর টাকা কামাতাছি, ঠিক আছে, হ্যাঁ, সবাই টাকার মিসিং ভাবে, কারণ আমরা যেন কতটুকু কষ্টে থাকি এটা ওদেরকে বোঝানো চেষ্টাই করুন জানা, ঠিক আছে।
হ্যাঁ, সবাই টাকার মেশিন পাবে আর কি, না খুব কোনোভাবে বলে বোঝানো যায় না,
তারা ভাবে আমরা অনেক সুখে আছি, কারণ আমরা লাগান দুঃখী মানে প্রবাসে যারা আছে এরা লাগান দুঃখী মনে হয় আমার আর কেউ নাই, নিঃস্ব মানে আর কেউ নেই, ঠিক আছে, একা।
নিঃস্ব এবং একা, একাকিত্ব চলতে হয়, এখানে একাকিত্ব জীবন
আর মূলত কথা হচ্ছে আমরা বিদেশ আসছি, মা বাপ চাইরা, ফ্যামিলি চাইরা, আত্মীয় স্বজন ভাই বাদার চাইরা আসছি, ঠিক আছে। আমরা কিন্তু আসছি আমাদের কোনো ইচ্ছা মা বাবার সাথে থাকার জন্য, বন্ধু বান্ধব নিয়ে ঘোরার জন্য, কিন্তু আমরা পারি না। বছরে দুইটা ঈদ আছে, আসতে দেখা গেছে কি ঈদের মাঝে আমরা একটু আনন্দ ফুর্তি করতে পারি না, ঠিক আছে। রুমেই বসে থাকি, এই যে মসজিদ সামনে, মসজিদের সামনে গিয়ে নামাজ পড়ে আইসা আবার রুমে বসে থাকি, একটু ঘোরাঘুরি যেমন এই আরো আমরা পাই না, ঠিক আছে, যাইতে পারি না, ঠিক আছে, কারণ আমাদের এইভাবেই চলতেছে প্রবাস জীবন।
রুমে রুমে।
তো আল্লাহর রহমতে আমরা প্রবাসে আইসা অনেক ভালোই আছি আপনাদের দোয়ায়, ঠিক আছে। আমার জন্য দোয়া করবেন যাতে আমরা বাপ মা চাইরে আইছি, দেশ চাইরে আইছি, দেশের জন্য কিছু করতে পারি, বাপ মার জন্য কিছু করতে পারি, এটা আমাদের আপনাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে।
হ্যাঁ,
এটি আপনাদের কাছে আমাদের সবচেয়ে বড় পাওয়া।
যাই হোক, আরেকটা কথা আমি বলি ভাই, দেশে থাকতে মা কইতো যে কোনোদিন সূর্যের আগে বাবা উঠতে পারলি না, তোর বাপ ভোর সকালবেলা উইটা কাজে চলে গেছে, এখন পর্যন্ত তুই ঘুমতে উঠস না, যদি উঠস তাও হে বেলা সূর্য উঠা হলে তারপর উঠস, আবার কিছুক্ষণ 1-1.5 ঘন্টা কাজ কইরা আইসা পড়স, বলস রোদ লাগে। এখন এই প্রবাসে মা বিশ্বাস করো, এই প্রবাসে তোমার ছেলে প্রত্যেক দিন সূর্য উঠার আগে উঠে। তোমার কথাটা আজ আমার মনে হচ্ছে মা, তুমি বিশ্বাস করো তোমার ছেলে, তোমার প্রত্যেকটা প্রবাসী মায়ের ছেলে প্রত্যেক দিন সূর্যের আগে উঠে, এটা একদম বাস্তব।